বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে দুর্গাপুরের জংশন মলের উদ্যোগে এবং দুর্গাপুর মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় বৃহস্পতিবার একটি গ্রীষ্মকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে এগারো জন মহিলা সহ মোট আটচল্লিশ জন রক্তদান করেন, যার মধ্যে ষোলো জন নতুন রক্তদাতা। তৃতীয় বর্ষে গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এমন উদ্যোগ বলে জানাতে গিয়ে দুর্গাপুর জংশন মলের সিওও অরিজিৎ চ্যাটার্জি বলেন,
দেখুন, এই ইনিশিয়েটিভটা আমরা গত দু বছর ধরে নিয়ে চলেছি। জাংশন মলের তরফ থেকে এই ইনিশিয়েটিভটা নেওয়া হয় লোকাল অথরিটির সাথে টাই আপ করে। আর তাছাড়া এটাও জানতে হবে যে আজকের দিনটা ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে বলে চিহ্নিত। সেই দিনটাকে মাথায় রেখে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করি। আমাদের মোটামুটি এবছর, গত বছরে ষাট জনের ষাট জন দিয়ে দেওয়া হয়েছিল, এই বছরও আমাদের ষাট জনেরই টার্গেট আছে।
বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে রক্তদান শিবিরের আয়োজন নিয়ে জাংশন মলের অ্যাকাউন্টেন্ট ভূদেব ধর জানান,
বিশেষ করে আজকে eight May World Thalassemia Day, এইটাকে কেন্দ্র করে আমরা জংশন মলের তরফ থেকে আজ প্রায় দু বছর ধরে আমরা এটা কন্টিনিউ করে চলেছি। আহ, জনসাধারণের স্বার্থে বলুন, আহ, এই ধরনের একটা পদক্ষেপ আমরা প্রত্যেক বছর নিচ্ছি।
তো কি বার্তা দেবেন? এই গ্রীষ্মকালে রক্তের তো একটা সংকট দেখা দেয় চারিদিকে।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা এটাই দেখেছি যে গ্রীষ্মকালে একটা ব্লাড ব্যাংকগুলোতে রক্তের আহ, এইটা ক্রাইসিসটা চলতে থাকে, সেইটাকেও কেন্দ্র করে আহ, এই উদ্যোগটা নেওয়া। এবং আমরা জনগণের কাছে এইটুকুই বলবো যে এই ধরনের উদ্যোগ যদি আরও হয়, তাহলে ব্লাড ব্যাংকগুলিতে আরও ব্লাড সংগ্রহ বেশি হতে পারবে এবং যাতে লোকেরাও এগিয়ে আসতে পারে, একটা সুযোগ হয়, সেটাকে আশা করি।
প্রত্যেক রক্তদাতাকে শংসাপত্র প্রদান করার পাশাপাশি West Bengal Voluntary Blood Donors ফোরামের তরফে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হয় জাংশন মল কর্তৃপক্ষের হাতে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.